আজকে তোমাদের সাথে এমন একটা রান্না শেয়ার করব তা তোমরা অনেকেই খাওনি, নামও শোনোনি, আবার অনেকে নাম শুনেছে কিন্তু খায়নি, আবার অনেকে আছে খেয়েছে নামও শুনেছে। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। এটা ভালো খাবারের কথা আজকে বলবো আর সেটা রান্নাও তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে শুক্তো। আসলে শুক্তো রান্নাটা সচরাচর ইন্ডিয়ার মানুষদের মুখে শোনা যায় আর এটা সবাই অনেক পছন্দ করে। তো শুক্তো রান্নার জন্য যে যে সবজি নিতে হবে সেগুলো আমি বলছি। শুক্তো রান্নাটা আসলে অনেক সবজি দিয়েই করা হয়, যেমন কলা, মিষ্টি আলু, গোল আলু, তারপরে ডাঁটা, সজনে ডাঁটা, তারপরে মেইন একটা জিনিস হচ্ছে উচ্ছে, আরও অনেক সবজি দিয়ে করা যায়, যেমন বেগুন, পেঁপে।
মিষ্টি সজনে
তো আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচকলা, সজনে ডাঁটা, মিষ্টি আলু, গোল আলু, বেগুন আর হচ্ছে উচ্ছে। প্রথমে আমি অল্প লবণ দিয়ে তেলে সবজিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং কালো সরিষা। কালো সরিষার জায়গায় আপনি পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন। তো পাঁচফোড়ন যদি এখানে ব্যবহার করেন তার তাহলেও কিন্তু কালো সরিষা লাগবে। এই দুটো উপকরণ যে দুটো টাইমে ইউজ করতে হয়, তো চেঞ্জ করে করে ইউজ করা যায়। যদি এখানে আমি কালো সরিষার জায়গায় পাঁচফোড়ন ব্যবহার করতাম তাহলে পাঁচফোড়ন আমি যে জায়গায় ব্যবহার করব তখন আমার এই কালো সরিষাটা ব্যবহার করতে হতো। আর এখানে যে আমি লঙ্কাটা ব্যবহার করেছি এটা শুধু হালকা মানে লঙ্কার গন্ধটার জন্য, এখানে লঙ্কা ব্যবহার নাই করতে পারেন। আর শুক্তোতে লঙ্কা ব্যবহার করার কোনো নিয়ম নেই, এটা আমি পার্সোনালি ব্যবহার করছি। এরপর ফোড়নগুলো হালকা ভাজ ভেজে নেওয়ার পর সবজিগুলো দিয়ে হালকা আরেকটু লবণ দিয়ে, লবণ যেহেতু আগে দিয়ে দিয়েছি তো পরিমাণ মতো অল্প করে লবণ দিতে হবে। তো হালকা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিতে হবে। এখানে অতিরিক্ত জল দেওয়া যাবে না, কারণ শুক্তোটা মাখো মাখো হয় আর কি। পরিমাণ মতো জল দিয়ে আমি কড়াইটা এখন ঢেকে দিচ্ছি। এরপরে নিয়ে নেব আমি একটা শুকনো কড়াই, এতে আমি এক চামচ পরিমাণ বা দেড় চামচ পরিমাণ পাঁচফোড়ন হালকা আঁচে ভেজে নিচ্ছি। আর এই পাঁচফোড়নগুলো গুঁড়ো করে নেব। আর শুক্তোর একটা মেইন উপকরণ হচ্ছে বড়ি, তো যে কোনো ধরনের বড়ি নিতে পারেন। আর আমি বড়ি আগে ভেজে রাখতে ভুলে গেছিলাম, তো আমি এখানে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে আমি ঢাকনা খুলে দেখে নেব যে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। সবজিগুলো যদি সিদ্ধ হয়ে যায় তখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, আবার নারকেলের দুধ করেও সেটা ব্যবহার করতে পারেন। আর ওই দুধটাকে ওই এক বাটি পরিমাণ জলের সঙ্গে সুন্দর মিশিয়ে নেব। তারপর ওই যে পাঁচফোড়নের যে গুঁড়োটা করে রেখেছি ওই গুঁড়োটা দিয়ে দেবো। পাঁচফোড়নের গুঁড়োটা দেওয়ার পর দিয়ে দেবো মিশিয়ে রাখা দুধটা। এবার হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। আর ঘি দিয়ে দেওয়া মানে রান্নাটা একদম শেষের পথে। এবার হালকা একটু ফোটানো হয়ে গেলেই নামিয়ে নিতে হবে আর রেডি হয়ে যাবে সুন্দর শুক্তো। তো কেমন লাগলো আমার শুক্তো রান্নার রেসিপিটা তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।